আল্লাহ তাআলা বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ বলতেছেন ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম, কেউ যদি আমি আল্লাহর দরবারে ইস্তেগফার করে, ক্ষমা চায়, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ, কি বলে? সকলেই বলেন তো আস্তাগফিরুল্লাহ, আবার বলেন আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, কেউ যদি ইস্তেগফার করে আল্লাহ বলেন ইন্নাহু কানা গাফফারা, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দেই। এরপর আল্লাহ বলেন ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ বলতেছেন কেউ যদি ইস্তেগফারের আমল বাড়ায় দেয়, আমি আল্লাহ তাদের জন্য তাদের যেই পরিমাণ আকাশ থেকে বৃষ্টির দরকার ওই পরিমাণ বৃষ্টি আমি বর্ষণ করি। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলতেছেন ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, কেউ যদি ইস্তেগফারের আমল করে, তোমার টাকা নাই, সম্পদ নাই, মাল নাই, ইস্তেগফারের আমল করো। আল্লাহ বলতেছেন ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল বিআমওয়ালি ওয়া বানিনা ওয়ায়াজআল লাকুম জান্নাত। এখানে আল্লাহ বলতেছেন কারো যদি সন্তান না হয় তাহলে ইস্তেগফারের আমল বেশি বেশি করো, ইস্তেগফারের আমল বেশি বেশি করলে আমি আল্লাহ নেককার সন্তান দান করব। বলেন সুবহানাল্লাহ। লাস্ট যেই পুরস্কারটা আল্লাহ দিবেন, জান্নাতিউ ওয়ায়াজআল লাকুম আনহার, তাদের জন্য জান্নাতের মধ্যে একটা নহর সৃষ্টি করে দেবে। বলেন সুবহানাল্লাহ। সেই নহর থেকে শুধু সেই পান করতেই থাকবে, করতেই থাকবে। সুবহানাল্লাহ। একটা আমল, ছোট আমল, কি আমল? সবাই বলেন কি আমল? আমলটা করতে পারবেন ইনশাআল্লাহ। দৈনিক ইস্তেগফার পড়বেন। কারণ আমাদের সকলের এখানে যারা আছি, মানে কেউ তো বলতে পারবো না যে হুজুর আমার গুনাহ নাই, বলতে পারবো কেউ? নাকি এমন কোনো কেউ আছেন যে হুজুর আমার কোনো গুনাহ নাই, তাহলে আপনি আসেন, আপনার থেকে আমি একটু হাত মিলাই। সবার গুনাহ আছে, আমাদের নবীজির কোনো গুনাহ নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহ মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। আল্লাহ বলতেছেন নবী আপনি যে ভাববেন আপনার একটা গুনাহ হইছে, এই ভাবাটাও আমি আল্লাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। সেই নবী ইস্তেগফার পড়ছেন, কি পড়ছেন? ইস্তেগফারের আমল করছেন। এজন্য ভাই আসুন, সব সময় আমরা সময় নষ্ট করি।
আমাদের এখানে বেশিরভাগ মানুষ আপনার শ্রমিক। তো যখন কাজ করেন, কাজ তো হাত দ্বারা করেন, মুখটা কিন্তু আপনার কি থাকে? ফ্রি থাকে। তখন কাজ করেন আর মুখ দিয়ে পড়েন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে আপনি জবান দ্বারা আমলগুলো করবেন, দেখবেন এগুলো জবান দ্বারা পড়তে সহজ, একবারেই সহজ, কিন্তু এই আমলগুলো মিজানের পাল্লায় অনেক দামি। বলেন সুবহান। কালিমাতানে খাফিফাতানে ইলার রহমান হাবিবাতানে ইলার রহমান, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই যে একটা সুবহানাল্লাহ। কোরআনে একটা সূরা আছে সূরা কাফিরুন। সূরার নাম কি? সূরা কাফিরুন। এই কাফিরুন সূরা যদি কেউ চারবার তেলাওয়াত করে, মহান রব্বুল আলামিন তাকে এক খতম কোরআন পড়ার সওয়াব দেয়। সুবহানাল্লাহ। এরকম অনেক আমল আছে। তাই ভাই, আমরা তো কাজ করার সময় আমাদের হাত কাজ করে, কিন্তু জবান ফ্রি থাকে। তখন এই জবান দ্বারা এই রবের জিকিরগুলো করবেন, আমলগুলো করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই আমলগুলো করব তো ইনশাআল্লাহ ভাই। আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। এখন এই আমলগুলো কবুল হবে কখন? বললাম ইখলাস লাগবে। কি লাগবে ভাই? ইখলাস। ইখলাস বড় দামি একটি জিনিস। ইখলাস অর্থ নিয়তের পরিশুদ্ধতা। আপনার নিয়তটাকে সব সময় পরিষ্কার রাখতে হবে। আর ইখলাস তো লাগবে। আর আমল কবুল হওয়ার জন্য আরো এক নম্বর শর্ত হচ্ছে ঈমান। কি? ঈমান। আপনার ঈমানই যদি ঠিক না থাকে, হাজার আমল করলেও কি কাজে লাগবে? কাজে লাগবে না। এজন্য ঈমানকে মজবুত করতে হবে। কি করতে হবে? আর কেউ যদি ঈমান আনে, আল্লাহ তাআলা সূরা কাহাফের শেষ আয়াতের দিকে বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতে কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলতেছেন ইন্না, এটা হরফে মুশাব্বাবিল ফেল, আরবি ব্যাকরণে ইন্না এটা অর্থ হচ্ছে নিশ্চয়। আল্লাহ পাক একদম নিশ্চয় নিশ্চিতভাবে বলতেছেন যে হরবে মুসাব্বাবিল ফেল। আল্লাহ বলতেছেন ইন্নাল্লাযীনা, নিশ্চয়ই আমার যেই বান্দাবান্দি, আমানু, ঈমান আনবে। কি আনবে ভাই? ঈমান আনবে। ঈমান বড় দামি একটি সম্পদ। ঈমান আনতে হবে, ঈমানকে মজবুত করতে হবে। ও আমিলুস সালিহাত, নেক আমল করতে হবে, ভালো ভালো আমল করতে হবে। প্রথমেই আমলগুলো বলছিলাম, এই যে ভালো ভালো আমল, এই আমলগুলো করতে হবে। এরপর আল্লাহ বলতেছেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, কেউ যদি এই আমলগুলো করে আমি রব তাদের জন্য নির্ধারণ করে রেখেছি, নির্দিষ্ট করে রেখেছি শান্তি ও সম্মানের চূড়ান্ত মাকাম, চূড়ান্ত স্থান জান্নাতুল ফিরদাউস। বলেন সুবহানাল্লাহ। জান্নাত তো আমরা সবাই পেতে চাই, কথা কোন ঠিক কিনা? চাই কি চাই না ভাই? আল্লাহ সবাইকে জান্নাত নসিব করুন, বলেন আমিন। জাহান্নাম থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দান করুন, বলেন আমিন। আমাদের যত আত্মীয় স্বজন ইন্তেকাল করেছেন সকলকে মাফ করে আল্লাহ তাআলা জান্নাত নসিব করুক, জাহান্নাম থেকে মুক্তি দান করুন। আর একবার বলেন আমিন। মুসলমান বন্ধুরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, নবীজি, আজ থেকে বহু বছর আগে এই পৃথিবীর জমিনে এই মানুষগুলো যখন বেঈমান ছিল, মানুষগুলোর মধ্যে যখন ঈমান ছিল না, মানুষগুলো যখন উলঙ্গ অবস্থায় কাবা তাওয়াফ করত, একজন আরেকজন যৌবনের আদান প্রদান করত, যেই মানুষগুলো আল্লাহ ভোলা ছিল, যেই মানুষগুলো ঈমান হারা ছিল, এই ঈমান হারা মানুষগুলোকে আমি আল্লাহ ঈমানওয়ালা করার জন্য নবী গো আপনার উপর নাজিল করে দিলাম পবিত্র কোরআন। বলেন সুবহানাল্লাহ। এরপর আমার আল্লাহ কোরআন নাজিল করে কোরআনের মধ্যে জানায়া দিলেন, নবীজি ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস নিশ্চয় যারা ঈমান আনবে, ঈমান বড় দামি একটি সম্পদ। ঈমান যদি কোনো বান্দার না থাকে, ওই বান্দার বডিটার কোনো দাম নাই। আর যদি কোনো ব্যক্তির ঈমান থাকে, ব্যক্তিটা যদিও গরিব হয়, ব্যক্তিটা যদিও কালো হয়, ব্যক্তিটা যদিও খাটো হয়, ব্যক্তিটা যদিও দুর্বল হয়, কিন্তু যদি ঈমান থাকে, ওই ব্যক্তিটা আল্লাহর কাছে দামি হয়। এজন্য ভাইয়েরা আমার, আমাদের ঈমানকে মজবুত করতে হবে। এরপর আল্লাহ বলতেছেন, বান্দা নেক আমল করো। নেক আমল অর্থ ভালো আমল করো। ভাইয়েরা আমার, যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলতেছেন ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম, আমার যেই বান্দা বান্দি আমি আল্লাহর উপর ইস্তেগফার পড়বে, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে। নবীজি আপনি উম্মত গুলারে জানায়া দেন, ইন্নাহু কানা গফফারা, বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহ বান্দা বান্দিকে মাফ করে দিব, আমি আল্লাহর কাছে চাইতে হবে, আমি আল্লাহর কাছে চাইলে আমি আল্লাহ বান্দা বান্দিকে দিব, বলেন সুবহানাল্লাহ। যেমন আমার আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, কেউ যদি আমি আল্লাহকে ডাক দেয়, আমি আল্লাহ তার ডাকে সাড়া দেই। তাই ভাইয়েরা আমার, আল্লাহকে সব সময় ডাকতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর কাছে নিজের গুনাহ মাফ করাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য ভাইয়েরা আমার, আল্লাহ বলতেছেন ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম, কেউ যদি আমার উপর ইস্তিগফার পড়ে, ইন্নাহু কানা গফফারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের গুনাহগুলো মাফ করে দিব। এরপর আল্লাহ বলেন ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আমি আল্লাহ তাদের জন্য বৃষ্টি বর্ষণ করব। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, কারো যদি ধন সম্পদ না থাকে, কেউ যদি ফকির হয়, কারো যদি ধন সম্পদের প্রয়োজন হয়, সে যেন আমি আল্লাহর দরবারে ইস্তেগফার পড়ে। কি পড়ে? ইস্তেগফারের আমল বড় দামি।
ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ অর্থ আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন। কি করুন? আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন। আপনি যখন আল্লাহর কাছে চাইবেন, মহান রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। যদিও আপনার গুনাহ পাহাড় পরিমাণ হয়, আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। কোনো ব্যক্তি যদি পাহাড় পরিমাণ গুনাহ নিয়া আল্লাহর দরবারে খাঁটি দিলে তওবা করে নেয়, খাঁটি দিলে ইস্তেগফার করে নেয়, মহান রব্বুল আলামিন তার পাহাড় পরিমাণ গুনাহ একটা ইস্তেগফারের আমলের মাধ্যমে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য ভাইয়েরা আমার, আসুন সব সময় ইস্তেগফারের আমল করেন, চলতে ফিরতে উঠতে বসতে সব সময় জবান দিয়া বলবেন আস্তাগফিরুল্লাহ, বলেন আস্তাগফিরুল্লাহ, বলেন না আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই আমলগুলো সব সময় করবেন।